ভয় করো না, আমি তোমার বাবা। কাছে এসো, কাছে এসো।
আরজিকরের ঘটনা, একটা নারী অর্থাৎ একটা মেয়ে, পুরুষের কাছে একটা মেয়ে কতটা স্বাধীন বা কতটা পরাধীন, এর ভেতরে কিন্তু অনেকটাই রয়েছে।
পাখির দিকে খারাপ নজরে দেখেছিস তাহলে প্রত্যেকের ঠ্যাং ভেঙে হলুদ কার্ড ধরে দেবো।
পশ্চিমবঙ্গে এখন যেটা ওই আরজিকর কাণ্ড নিয়ে মানুষ সত্যি অনেকেই ভালো নেই, কারণ নারীর অর্থাৎ মেয়েদের স্বাধীনতা নেই, যা ঘটনা ঘটেছে। আর
তুমি এবার স্কুলে যাবে, আমি এখানে রাজমিস্ত্রির কাজ করব।
কিছুটা লিঙ্ক আমাদের এই সিনেমাতেও রয়েছে, যেটা নিয়ে আপনাদের সঙ্গে হয়তো আমরা মুখোমুখি হয়েছি।
পাখির দিকে যদি খারাপ নজরে দেখেছিস চোখ তুলে হাতে ধরিয়ে দেবো।
তুই কি আমার সিনেমাটি আগামী 30শে আগস্ট শুভ মুক্তি পাচ্ছে। আর এই সিনেমাতেই কিন্তু
আমি পাখিকে খুঁজে বার করবই।
পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে রিলিজ হচ্ছে তুই কি আমার সিনেমাটি 30শে আগস্ট।
খুব ভালো গল্প, যে মা বাবা পরকীয়ার কারণে যে বাচ্চাদের কি করুণ অবস্থা সেটা এই সিনেমায় দেখানো হয়েছে।
নমস্কার, আমি নিশা। এন্টারটেনমেন্ট প্রযোজিত দাউদ হোসেনের পরিচালনায় তুই কি আমার সিনেমাটি রিলিজ হচ্ছে 30শে আগস্ট। রিলিজ হতে চলেছে তুই কি আমার সিনেমাটি। সেই সিনেমাটির অভিনেতার সাথে আমরা আজকে চলে এসেছি, তাদের সাথে কথা বলে নিই। কেমন আছো বিশাল?
ভীষণই ভালো আছি আমি, তোমরা কেমন আছো বলো?
আমরা খুব ভালো আছি। তো কেমন লাগলো এই চরিত্রটা করে?
হিরো হিসাবে আমার প্রথম কাজ, ভীষণই ভালো লেগেছে। ক্যারেক্টারটা খুব সুন্দর আর গল্পটাও খুব সুন্দর। সিনেমাটা আমাদের 30শে আগস্ট রিলিজ হচ্ছে কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন হলে রিলিজ হচ্ছে।
আজ যারা আমাকে খারাপ নজরে বলেছিল, তুই কে আমার?
এটা ফুলকি এন্টারটেনমেন্ট নিবেদিত এবং দাউদ হোসেনের পরিচালনায় এই সিনেমাটা খুব ভালো গল্প।
থাক এখান থেকে।
জানি তোমার বউ বাচ্চা সব আছে।
যে মা বাবা পরকীয়ার কারণে যে বাচ্চাদের কি করুণ অবস্থা সেটা এই সিনেমায় দেখানো হয়েছে।
আজ সারা দেশের মানুষ দেখুক
যে ছোট্ট ছোট বাচ্চারা তার মা বাবারা যদি তাদেরকে দেখাশোনা না করে তাদের কি অবস্থা হয়, এই পুরোটাই এই গল্পে আছে।
তুই কে আমার।
রানী, তোর মিষ্টি হাসির মিষ্টি ছোঁয়া চাই।
অবশ্যই হলে এসে আপনারা সিনেমাটা দেখবেন।
চাই চাই তো হটি নটি।
কতদিন থেকে তুমি বলছো বাবা আসবে, বাবা আসবে।
30শে আগস্ট মুভিটি শুভ মুক্তি পাচ্ছে, সবাই হলে এসে দেখতে হবে 30শে আগস্ট।
পাহাড়ের বুকে যে ঝর্ণা ঝরে বয়ে যায়।